এখানে কি ধরনের কেমিক্যাল আছে আমরা এই কেমিক্যালের করবো সেটার জন্য আমাদের ইনফরমেশন দরকার যে ইনফরমেশনটা আমরা পাইনি মালিক পক্ষ বা এখানে কি ধরনের কেমিক্যাল সেটা আমরা জানতে পারিনি তারপরে আমরা আমাদের নিজের অভিজ্ঞতা দিয়ে নিজেদের আমাদের প্রফেশনালিজম দিয়ে আমরা চেষ্টা করেছি ওটার কাছে পৌঁছার জন্য দোকানের এবং আমরা পর্যায়ক্রমে ওখানে ফোম ব্যবহার করেছি কিছুক্ষণ কিছুক্ষণ আবার ভোম দেওয়ার ব্যবহার করিনি আমরা দেখতে পেয়েছি যে ভোম দেওয়ার পরে কি হয় পানি দেওয়ার পরে কি হয় এই জিনিসটা আমরা লক্ষ্য করতেছিলাম তো এরপর আস্তে আস্তে আমরা আগুনের হিট কমিয়ে নিয়ে এসছি তারপর আমাদের এখানে যে ধোঁয়া ছিল সেটার পরিমাণও কমিয়ে নিয়ে আসছি আর এখানে যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো যেহেতু এটা একটা কাম বাণিজ্যিক ভবন তো এই আবাসিকাম বাণিজ্যিক ভবনের মধ্যে যে সমস্ত কেমিক্যালের ব্যবসা যারা করেন তাদের আসলে বোঝা উচিত যে কী ধরনের কেমিক্যাল এখানে রাখা দরকার যে কেমিক্যাল এখানে আছে এগুলো হেলথ হ্যাজার্ড স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এগুলো ফ্লেমেবল এবং এগুলো হলো এক্সপ্লোসিভ এক্সপ্লোশানও হতে পারত তো যারা আবাসিক এলাকায় যারা থাকেন আবাসিক ভবনে যারা থাকেন এই বিষয়গুলো যারা এখানে যারা থাকবেন তারাও যেন একটু খেয়াল করেন যে আসলে এখানে যারা ব্যবসা করতেছে তারা কী ধরনের জিনিস ব্যবহার করছে এরপরে হলো আমাদের যে মালিক বা মালিক পক্ষের কাউকে যদি পেতাম আমরা তাহলে এটা আমাদের নির্বাপন এটা নিয়ন্ত্রণে আনা আমাদের আরও সহজ হতো তো আগুন আমরা সাতটার সময় আমাদের আগুন নিয়ন্ত্রণে আমরা নিয়ে এসেছি আগুন এখন সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে বাট আরও কিছু সময় লাগবে আমরা পর্যবেক্ষণে রাখবো যদিও এটা যদি কেমিক্যালের আগুন যেহেতু সেজন্য আমাদের এটা একটু দেখতে হবে একটু সময় লাগবে আর আরেকটা বিষয় হলো এই দোকানের ভিতরে যে সমস্ত কেমিক্যাল ছিল যেটা কেমিক্যালের প্রথম শর্ত কেমিক্যালের ব্যবসার এমএসডিএস থাকতে হবে ম্যাটেরিয়াল টাটা টাটাশিট যেটা দেখে আমরা কনফার্ম করব যে এখানে এই ধরনের কেমিক্যাল আছে এটাতে কী হ্যাজার্ড আছে কী ব্যবহার করলে আগুন নিপ্টে সকল কিছু লেখা থাকে বাট এই এম এর কোনো চিহ্ন আমরা এখানে পাই নাই যারা ব্যবসা করেন কেমিক্যালের ওনারা অবশ্যই জানেন যে কেমিক্যালের ব্যবসায় এমএসডিএস বাধ্যতামূলক তো এই ধরনের কিছু আমরা পাই নাই তো আমরা এখন যেটা করব সেটা হলো যারা এই কেমিক্যালের ব্যবসা করতেছেন এগুলো আমরা থরলি ভিজিট করব যদি আমরা আগেও ভিজিট করেছি তাদেরকে নোটিশ দিয়েছি আমরা এখানে পুনরায় এই কার্যক্রম চালাবো এবং আমরা সকল ব্যবসায়ীকে সতর্ক করব যাতে মানুষের জীবনের ক্ষয়ক্ষতি না হয় ব্যবসা করেন কিন্তু আপনি মানুষের জীবনের যাতে ক্ষতি না হয় যেহেতু এটা একটা আবাসিক উপরে কিন্তু সকল বত্রিশটা ভাষা আছে উপরে আমরা বাহান্নটা ভাষা আছে আমরা কিন্তু সকলকে নামিয়ে নিয়ে আসছি সেফলি তো যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারত আল্লাহর রসের সহমত যে কোনো বড় ধরনের দুর্ঘটনা ছাড়াই আমরা আগুনটাকে নিয়ন্ত্রণে নিয়ে এসেছি